তা ভুলো না। বাড়াবাড়ি করেছিল ফ্যাসিবাদী হাসিনা, কোথায় আজ দেখো সে নেই তার ঠিকানা। বাড়াবাড়ি করেছিল ফ্যাসিবাদী হাসিনা, কোথায় আজ দেখো সে নেই তার ঠিকানা। ক্ষমতা পেয়ে হাতে বাড়াবাড়ি করো না, ক্ষমতা দেয়ার মালিক আল্লাহ তা ভুলো না। ক্ষমতা পেয়ে হাতে বাড়াবাড়ি করো না, ক্ষমতা দেয়ার মালিক আল্লাহ তা ভুলো না। ক্ষমতার মালিক এক সে তো মোর আল্লাহ, তুমি আমি শুধুই তো মালিকের কামলা। ক্ষমতার মালিক এক সে তো মোর আল্লাহ, তুমি আমি শুধুই তো মালিকের কামলা। ব্যবহারে ক্ষমতার পেতে পারো জান্নাত, বাড়াবাড়ি করলে মালিকের মামলা। ক্ষমতা পেয়ে হাতে বাড়াবাড়ি করো না, ক্ষমতা দেয়ার মালিক আল্লাহ তা ভুলো না। ক্ষমতা পেয়ে হাতে বাড়াবাড়ি করো না, ক্ষমতা দেয়ার মালিক আল্লাহ তা ভুলো না। ক্ষমতায় বসে যদি দিয়ে যাও পাল্লা, দুই দিন ধন পাবে, পাবে না কো আল্লাহ। ক্ষমতায় বসে যদি দিয়ে যাও পাল্লা, দুই দিন ধন পাবে, পাবে না কো আল্লাহ। ব্যবহারে ক্ষমতার পেতে পারো জান্নাত, বাড়াবাড়ি করলে মালিকের মামলা। ক্ষমতা পেয়ে হাতে বাড়াবাড়ি করো না, ক্ষমতা দেয়ার মালিক আল্লাহ তা ভুলো না। ক্ষমতা পেয়ে হাতে বাড়াবাড়ি করো না, ক্ষমতা দেয়ার মালিক আল্লাহ তা ভুলো না। বাড়াবাড়ি করেছিল ফ্যাসিবাদী হাসিনা, কোথায় আজ দেখো সে।